স্বদেশ লিখেছেন আহসান হাবীব। এই যে নদী, নদীর জল, নৌকা সারে সারে, একলা বসে আপন মনে বসে নদীর ধারে। এই ছবিটি চেনা, মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি। এক পাশে তার জারুল গাছ, দুইটি হলুদ পাখি, এমনই পাওয়া এক ছবি কড়িতে নয় কেনা। মাঠের পরে মাঠ চলছে, নেই যে এর শেষ। নানা কাজের মানুষগুলো আছে নানা বেশে। মাঠের মানুষ যার মাঠে আর হাটেই মানুষ হাঁটে। দেখে দেখে একটি ছেলে সারাটি দিন কেটে।